ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক কোরআন মাজিদে এই আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুন, প্রকৃত মুমিন, খাঁটি মুমিন, একনিষ্ঠ মুমিন তো তারাই, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহ পাকের কোরআনে পাকের আলোচনা শুনে ওয়াজিলাত কুলুবুহুম, ভয়ে অন্তর প্রকম্পিত হয়ে যায়। আল্লাহ পাকের কোরআনে কারিমের যখন আলোচনা শুনে তারা, মুমিনের অন্তর আল্লাহ পাকের কোরআনে কারিমের যখন আলোচনা শুনবে তার ভয় অন্তরে কেঁপে উঠবে। এটা আল্লাহ পাক কোরআনে মাজিদ আয়াতে বলেন। শুধু তাই নয়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর যখন আয়াত তেলাওয়াত করা হয় পবিত্র কোরআনে কারিমের, আল্লাহ পাক তাদের ঈমানকে বাড়িয়ে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই বলেন। আর এই মুমিনের আরেকটা গুণ এই আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর একমাত্র আল্লাহ পাকের উপরেই ভরসা রাখে পবিত্র যারা প্রকৃত মোমেন, একনিষ্ঠ মোমেন। তো একনিষ্ঠ মোমেনদের তিনটা গুণ এখানে আল্লাহ পাক বলেছেন এই আয়াতের মধ্যে, যে কোরআনে কারিম যখন আলোচনা শুনে তখন তার অন্তর ভয়ে প্রকম্পিত হয়, আর যখন এই কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করা হয় আল্লাহ পাক তাদের ঈমানকে বৃদ্ধি করে দেন, ঈমানের সাথে আরও ঈমানের মজবুতি দান করে দেন। আর এই মানুষগুলো সবসময় আল্লাহ পাকের উপরেই ভরসা করে, তাওয়াক্কুল করে একমাত্র আল্লাহর উপরে, অন্য কোনো মানুষ, অন্য কোনো গোষ্ঠী জাতির উপরে বা অন্য কোনো মাধ্যম অবলম্বন না করে শুধুমাত্র আল্লাহ পাকের উপরেই তাওয়াক্কুল করে। এটা প্রকৃত মোমেন এরাই। তো কুরআন মাজীদ তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহ পাক বলছেন, কোরআনের তেলাওয়াতের মাধ্যমে ঈমান বৃদ্ধি হয়ে যায়। এটা নেকের কাজ কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করা একটি নেকের কাজ, প্রত্যেকটা হরফ তেলাওয়াত করলেই নেক হয়ে থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, কোন ব্যক্তি যদি পবিত্র কোরআনে কারিম থেকে একটা হরফ উচ্চারণ করে, তেলাওয়াত করে, পড়ে, তাহলে ফালাহু বিহি হাসানাতুন, তাহলে আল্লাহ পাক এই প্রত্যেকটা হরফের পরিবর্তে নেক দান করে থাকেন। আর এই নেকটাকে কোরআনে কারিমের সম্মানার্থে ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, প্রত্যেকটা নেককে আল্লাহ পাক 10 গুণ বৃদ্ধি করে দেন। এই জন্য আমরা বলি যে কোরআনে কারিমের একটি হরফ উচ্চারণ করলেই 10 নেকি, এক নেকিকে কোরআনে কারিমের সম্মানে আল্লাহ পাক 10টা নেকি 10 গুণ বৃদ্ধি করে দেন। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফু হারফুন ওয়া লামু হারফুন ওয়া মিমু হারফ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমরা সন্দেহের মধ্যে না থাকি, এই জন্য আল্লাহ রাসূল বলেন যে আলিফ লাম মিম কোরআন কারিমে সূরা বাকারার প্রথম শব্দটা উচ্চারণ করলে তোমরা মনে করো না এটা একটা শব্দ, একটা হরফ না। এখানে মধ্যে আলিফ ভিন্ন হরফ, মিম ভিন্ন হরফ, তারপরে লাম ভিন্ন হরফ। এর আলিফ লাম মিম তিনটা ভিন্ন হরফ। আলিফ লাম মিম উচ্চারণ করলে 30টা নেকি হয়ে যায়। সুবহানাল্লাহ। এমনিভাবে যদি কোরআনে কারিম তেলাওয়াত করতে থাকে মানুষ, কতগুলো হরফ, হাজার হাজার হরফ উচ্চারিত হয়, প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ পাক 10 গুণ নেক দান করে থাকেন। আফদালুল ইবাদাতি তেলাওয়াতিল কোরআন, যত নফল ইবাদত রয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবচেয়ে উত্তম হলো কোরআনে কারিম তেলাওয়াত করা। কোরআনে কারিম যারা তেলাওয়াত করে তাদের আরেকটু সম্মান আল্লাহ রাসূল এভাবে বলছেন, ওয়ান মুআয ইবনে জুহাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্রাআল কুরআনা ওয়া আমিলা বিহা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজুন ইয়াউমাল কিয়ামা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি কোরআনে কারিম তেলাওয়াত করে এবং ও আমিলা বিহা, কোরআনে কারিমে যে সমস্ত বিধান রয়েছে, হালাল হারাম রয়েছে, এই বিধিবিধানগুলো যদি সে মেনে চলে, তাহলে যেহেতু সে কোরআনে কারিম শিখছে, কোরআনে কারিম হিসাবে সে আমল করতেছে, মেনে চলতেছে, যে পিতামাতার অক্লান্ত পরিশ্রমের কারণে সন্তান কোরআনে কারিম শিক্ষা অর্জন করতে পেরেছে, সে পিতামাতার জন্য আল্লাহ পাক পুরস্কার হিসাবে উলবিসা ওয়ালিদাহু তাজুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে পিতামাতার মাথার মধ্যে একটা নূরের টুপি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সন্তান কোরআন তেলাওয়াত করে সেই হিসাবে জীবন গড়েছে, কোরআনের কারিমের বিধান হিসাবে নিজের জিন্দিগি গড়েছে, সমাজ গড়েছে। সন্তানের এই আমলের কারণে পিতামাতা যেহেতু ছোটবেলায় কষ্ট করে মক্তবে পাঠিয়ে হুজুরের কাছে দিয়ে নিজেরা পরিশ্রম করে ঘুম না যেয়ে এই যে বাচ্চাদের নিয়ে কষ্ট করে কোরআন তেলাওয়াত শিক্ষা দিয়েছে, কোরআন হিসাবে আমল করা শিক্ষা দিয়েছে, সে কারণেই পিতামাতাকে আল্লাহ পাক নূরের টুপি দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর এই আলো কেমন? একবারে আল্লাহ রাসূল বলেন, আহসানু মিন দুইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানা ফীকুম। আল্লাহ রাসূল বলেন, তোমরা যেরকম দেখো যে উজ্জ্বল সে সূর্যের আলো যেরকম উজ্জ্বল প্রখর, তার চেয়েও উত্তম আলো হবে, আরামদায়ক আলো হবে। যেমন অনেক দূরে সূর্য থাকে, ঘরের মধ্যে সূর্যের আলোটা ঢুকে যায়, তোমাদের ঘরের মধ্যে এত প্রখরতম দুনিয়াটাকে আলো করে দেয়, এরকম আলোকিত হবে সেই নূরের টুপিগুলা। আর আল্লাহ রাসূল আমাদেরকে প্রশ্ন করতে চান যে ফামা জানানতুম বিল্লাযী আমিলা বিহাযা, তাহলে তোমরা এবার ধারণা করে নাও যিনি কোরআনে কারিম তেলাওয়াত করবে, সেই হিসাবে আমল করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার মর্যাদা কত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। পিতামাতা কষ্ট করে শিক্ষা দিয়েছে, শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছে, সেজন্য পিতামাতাকে নূরের টুপি দিবেন। সন্তানটা আমল করেছে, তেলাওয়াত করেছে, তার মর্যাদা আল্লাহ পাক কত বৃদ্ধি করে দিবেন, এটা আল্লাহ পাক ছাড়া আর কেউই জানে না। আর বিশেষ করে যারা হাফেজে কোরআন হয়ে যায় তাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, ওয়া আন আলীন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্রাআল কুরআনা ফাস্তাজহারা ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি কোরআনে কারিমের মাহের হয়, হাফেজে কোরআন হয় এবং কোরআনে কারিমের শরীয়তের যত হালাল রয়েছে হালালগুলোকে হালাল হিসাবে মানে, ও হাররামা হারামাহু, আর যে সমস্ত হারাম রয়েছে সেই হারামগুলো নিজে জেনে সেই হারামগুলো থেকে নিজেকে বিরত রাখে, শরীয়ত মোতাবেক চলে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে আদখালাহুল জান্নাহ, সেই সন্তানটাকে হাফেজে কোরআনকে আল্লাহ পাক জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর ওয়াশাফাআহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আর আল্লাহ পাক ওই হাফেজে কোরআনকে সুপারিশ করার একটা সুযোগ দিবেন তার বংশের 10 জন ব্যক্তিকে। এই বংশের মধ্যে, বংশের উপরেও হতে পারে, নিচেও হতে পারে, যারা এর জন্য দোয়া করছে, শ্রম দিয়েছে, খেয়াল রেখেছে, তার জন্য পরিশ্রম করেছে, বংশের 10 জন ব্যক্তিকে আল্লাহ পাক ওই হাফেজে কোরআনকে বলবেন, তুমি 10 জনকে সুপারিশ করো যাদের গুনাহের কারণে জাহান্নাম তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। এই সমস্ত মানুষকে তুমি আজকে সুপারিশ করতে পারো। তুমি যাকে সুপারিশ করবে তোমার সুপারিশের 10 জনকে আল্লাহ পাক ক্ষমা করে জান্নাতে করবেন। সুবহানাল্লাহ। একজন হাফেজ যদি তৈরি করা যায় তাহলে এর অনেক মূল্য কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দান করে থাকবেন। পবিত্র কোরআনে কারিম আমাদের এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক, আল্লাহ রাসূল আমাদেরকে দিয়েছেন আল্লাহ পাকের পক্ষ থেকে। আল্লাহ পাক কিভাবে কোরআনকে দিলেন, আসলো কিভাবে কোরআনে কারিম এই দুনিয়ার মধ্যে? কোরআনে কারিম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 25 বছর বয়সে বিয়ে করছেন। 40 বছর যখন হয়েছে তখন আল্লাহ পাক আল্লাহ রাসূলকে কিছু স্বপ্ন দেখিয়েছেন। এই স্বপ্ন দেখার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্জন জায়গায় কিছু সময় বসে ধ্যানে মগ্ন থাকতেন। সে উত্তম একটা জায়গা আল্লাহ রাসূল সেদিন পছন্দ করেছিলেন, যে সেটার নাম হলো গারে হেরা, হেরা গুহা। সেখান থেকে কাবা শরীফ দেখা যায় এমন একটা জায়গা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি সেখানে জাগ্রত অবস্থায় আল্লাহ পাকের যে স্বপ্ন দেখিয়েছেন আল্লাহ পাক, সেই স্বপ্ন হিসাবে নিজের দুনিয়ার যায় ঝামেলা, ব্যবসা বাণিজ্য, সংসার কার্য ছেড়ে সময় পালে যখন পেতেন, এর বেশিরভাগ সময়ে আল্লাহ পাকের ধ্যানে মগ্ন থাকতেন সেই হেরা গুহার মধ্যে। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পূর্ণ হলো, একদিন এক রাতের মধ্যে আল্লাহ রাসূল সেখানে ধ্যানে মগ্ন ছিলেন। এর মধ্যে আল্লাহ রাসূল অনেক সময় 2-3 দিনের খাবার সেখানে নিয়ে যাইতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে দেরি হলো, খাবার সেখানে পৌঁছে দিতেন, নিজে গিয়ে নিজে হাঁটে সেখানে হেরা গুহাতে উঠিয়ে দিতেন। অথচ এখন মানুষ শক্তিশালী মানুষ, হেরা গুহাতে উঠতে গেলে উঠতে পারে না, ঘুরে পড়ে যায়। কি পরিশ্রম করেছেন আল্লাহ রাসূলের জন্য মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক রাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন অনেক বিশাল দেহের অধিকারী একজন আসলো আল্লাহ রাসূলের কাছে। এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইকরা, আপনি পড়ুন। আল্লাহ রাসূল বললেন, না, আমি পড়তে জানি না, আমি পাঠক নই। আল্লাহ রাসূল সাল্লামকে সেই যিনি আসছেন জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ রাসূলকে উঠিয়ে নিজের বুকের সাথে ধরে একটু আলিঙ্গন করলেন, আবার ছেড়ে দিলেন, বললেন ইকরা, আপনি পড়ুন। এখন আল্লাহ রাসূল বলে, আমি পাঠক নই, আমি পড়তে জানি না। দ্বিতীয়বার গেল, তৃতীয়বার আবার ধরলেন, ধরে রাসূল সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম সেই জায়গার মধ্যে কেউই নাই, হেরা গুহা, রাত্র, মানে আওয়াজ করলেও কেউ শুনবে না এমন একটা জায়গা, সেখানের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে তৃতীয়বার ধরে জোরে চাপ দিলেন বুকের সাথে, দিয়ে পরিপূর্ণ সিনাটাকে পুরা পরিষ্কার করে দিলেন, এলেম ঢুকিয়ে দিলেন আল্লাহ পাকের পক্ষ থেকে, জোরে একটু চাপ দিয়ে ছেড়ে দিলেন, বললেন এবার ইকরা। আল্লাহ রাসূল এবার পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটা আয়াত একসাথে জিবরাইল আলাইহিস সালাম পড়ে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাম থেকে এই পাঁচ আয়াত শুনে মুখস্থ করে নিলেন। জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন, পরিচয় দিলেন আল্লাহ পাকের পক্ষ থেকে আমি জিবরাইল আলাইহিস সালাম। এই চলে গেলেন। যাওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেলেন, গায়ে জ্বর চলে আসলো চাপের কারণে। এক কোরআনে কারিম আল্লাহ পাক নাজিল করছে, এটার ওজনের কারণে রাসূল পাক ভয় পেয়ে গিয়ে সেখান থেকে আস্তে আস্তে ঘরে আসলেন। অনেক সময় ধরে উঠে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জাগ্রত করলেন, উঠিয়ে বললেন, এই অবস্থা হয়েছে আজকে রাত্রে আমার সাথে, আমাকে কম্বল দাও, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কম্বল দিয়ে আবৃত করলেন। পরের দিন সকালে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই অনেক বৃদ্ধ, চোখে দেখে না, বয়স হয়ে গেছে, চলতে পারে না, ওয়ারাকা বিন নওফেল, যিনি ঈসাই ধর্মের তিনি একজন পণ্ডিত ছিলেন, তার কাছে নিয়ে গিয়ে যখন বলল যে কি হয়েছে, বলল এই হয়েছে। তখন ওয়ারাকা বিন নওফেল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হ্যাঁ বুঝতে পেরেছি, যদিও আমার শক্তি আজকে নাই, যে ঈসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের কাছে যিনি আসছেন, সেই আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম পবিত্র কোরআনে কারিমের আয়াত নিয়ে, নবুয়ত নিয়ে আপনার কাছে এসেছেন। এই মক্কাবাসী আপনাকে দেশ থেকে বিতাড়িত করে দিবে। যদি আমি ওয়ারাকা বিন নাওফেল সে পর্যন্ত বেঁচে থাকি, তাহলে আমি এটার প্রতিবাদ জানাবো এবং আপনাকে নবী হিসাবে স্বীকৃতি দিব। সুবহানাল্লাহ। এই তখন থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর আল্লাহ পাক এই কোরআনে কারিম আস্তে আস্তে আয়াত একটু একটু করে প্রয়োজনের প্রেক্ষিতে নাজিল করতেছিলেন। এই নাজিল করাটা দীর্ঘ 23 বছর পর্যন্ত আল্লাহ পাক একটু একটু করে নাজিল করে পরিপূর্ণ 30 পারা কোরআন সম্পন্ন করলেন। যতখানি নাজিল হতো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বলতেন, তোমরা মুখস্থ করে নাও। এবং কাতেবে ওহী যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুখস্থ করতেন। সাথে সাথে সাহাবা একরাম বিভিন্ন এই কোরআনে কারিম যে আয়াতগুলো বিভিন্ন বড় গাছের পাতার মধ্যে, বড় বাকলের মধ্যে, চামড়ার মধ্যে, তখন যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা একটু একটু করেই লিখে রাখছেন। আর বেশিরভাগই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ করার ব্যবস্থা করতেন সবাইকে। হাফেজে কোরআন আস্তে আস্তে তৈরি হতেছে, কোরআনগুলো মুখস্থ করে রাখতেছে। লেখার ভালো কোনো ব্যবস্থা ছিল না, গাছের পাতা, গাছের বাকল, পশুর চামড়া, এই সমস্ত জায়গার মধ্যে লেখা থাকতো।
পরবর্তীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার যুদ্ধ যখন হলো, ইয়ামামার যুদ্ধে 70 জন হাফেজে কোরআন শহীদ হয়ে গিয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা বলল, আমিরুল মুমিনিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার যদি এইভাবে হাফেজে কোরআন দুনিয়া থেকে চলে যায় তাহলে কিভাবে এই কোরআন মাজিদ দুনিয়াতে টিকে থাকবে, কি করতে হবে? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ দিলেন যে আপনি বিভিন্ন জায়গায় যে কোরআন ছড়িয়ে ছিটিয়ে আছে, বিভিন্ন জায়গায় লেখা আছে, হাফেজে কোরআনদের মুখস্থ আছে, আপনি এগুলো একসাথ করে লেখার ব্যবস্থা করেন, পাণ্ডুলিপি তৈরির ব্যবস্থা করেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবনায় যা যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহুকে প্রধান বানিয়ে এই শুরু করলেন কোরআনে কারীম একসাথে লেখার কাজ। তখন এই কোরআনে কারীম একসাথে লিখে মূল কপি রেখে দিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উনি ওফাত গ্রহণের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই কোরআনে কারীমের সেই খণ্ডটা, একটাই মাত্র খণ্ড এসে আসলো। আসার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে ইসলাম প্রসার প্রসার এমনভাবে ছড়িয়ে পড়তেছে, সেখানে বিভিন্ন মানুষ তাদের নিজস্ব কিছু আরবি ভাষার মধ্যে কিছু পার্থক্য রয়েছে, হাফেজে কোরআনদের মাধ্যমে নিজস্ব ভাষা কিছু কোরআন লিখে তারা রাখার চেষ্টা করতেছে, সংরক্ষণের চেষ্টা করতেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত মোতাবেক হ্যাঁ, কোরাইশি ভাষা, আরব কোরাইশা, আরব যেভাবে, আরবের মধ্যে কোরাইশরা যেভাবে আরবি বলে, ঠিক এই ভাষার উপরেই পবিত্র কোরআনে কারিম লেখার দায়িত্ব গ্রহণ করলেন যায়েদ ইবনে সাবেত সহ অন্যান্য সাহাবা একরাম। একটা মূল পাণ্ডুলিপি থেকে 60টা কপি করে 60টা প্রদেশে পাঠিয়ে তিনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন প্রদেশে যে সমস্ত কোরআনগুলো লেখা হয়েছে সবগুলো কোরআন তিনি সংগ্রহ করে নিয়ে আসলেন। বলে দিলেন যে আজকে যে পাণ্ডুলিপি তোমাদেরকে দেওয়া হয়েছে কিয়ামত পর্যন্ত এই পাণ্ডুলিপি থাকবে, আর অন্য কোনো আরবিতে আর অনুবাদ করা যাবে না। তখন যে সমস্ত পাণ্ডুলিপিগুলো ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা সেগুলো সবগুলো সংগ্রহ করলেন, করে এগুলা যেন বিভ্রান্ত মানুষ না হয় এই কোরআনগুলো কপিগুলো সব জ্বালিয়ে দিলেন। জ্বালিয়ে দিয়ে বললেন মূল কপি থেকে কোরআন হবে। হাজ্জাজ বিন ইউসুফ যখন ক্ষমতায় আসলেন, উমাইয়া খলিফা, কোরআনে কারিম যখন লেখা হয়েছে তখন এই যে নক্তা, শিনের মধ্যে 3 নক্তা, ইয়ার মধ্যে 2 নক্তা, নক্তা ছিল না, জবর, জের, পেশ, সাকিন, তাসদিদ কিছুই ছিল না, শুধু কেলা এই রসমে খতগুলো ছিল।
তখন বিভিন্ন মানুষ তেলাওয়াত করতে ভুল হয়ে যায়। সব তো আরব দেশের মানুষ নয়। হাজ্জাজ বিন ইউসুফ তিনি নক্তা সংযোজন করলেন, জবর জের পেশ দেওয়ার ব্যবস্থা করে নতুন করে ওই মূল কপি থেকে কোরআন কারিম আবার এভাবে শুরু করতে, কপি সংগ্রহ করে কপি বৃদ্ধি করতে করতে কোরআনে কারিম মূল আরবি হিসাবে সারা দুনিয়ার মধ্যে আজকে হাজ্জাজ বিন ইউসুফ এর অবদানে সারা দুনিয়ার মানুষ আজকে কোরআন একই সুরে একই ভাষায় তেলাওয়াত করা সুযোগ পেয়েছে। এই খেদমত করেছেন। এমনিতেই কোরআনে কারিম আমাদের কাছে সহজভাবে চলে আসে নাই, অনেক এর মধ্যে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে কোরআনে কারিম আমাদের মাঝে আসছে। এই কোরআনে মাজিদ আল্লাহ পাক আমাদেরকে এই নিজের জীবন, নিজের সমাজ, নিজের হেদায়েতের জন্য উত্তম হিসাবে এই কোরআনে কারিম পাঠিয়েছেন। আল্লাহ পাক কোরআনে মাজিদের ব্যাপারেই বলেন, ওয়াহুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ওয়াহুদাল লিন্নাস, এই কোরআনে কারীম মানুষের জন্য পথ প্রদর্শন স্বরূপ, পথ প্রদর্শক, পথ দেখায় কোন পথে চললে আল্লাহর খুব সন্তুষ্ট হবে, জান্নাত পাওয়া যাবে। ও বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, শুধু নিছক এই হেদায়েত স্বরূপ নয়, এটা হক এবং বাতিলের মধ্যে পার্থক্য রচনা করার জন্য প্রমাণাদি সমষ্টিগত একটা বিষয়, সেটার নাম হলো পবিত্র কোরআনে কারিম। কোরআনে কারিম তেলাওয়াত আমরা শিখব। যারা শিখতে জানি না, যারা পড়তে জানি তারা অনুবাদগুলো পড়ব, যারা অনুবাদ পড়তে জানি তারা কিছু তাফসির শিখব, যে তাফসির আল্লাহ পাক কোরআনে কারিমের আয়াত দিয়ে আমাদের কি বোঝাতে চেষ্টা করেছেন। এই কোরআন আমাদের জন্য আল্লাহ পাক দিয়েছেন হেদায়েত স্বরূপ। কোরআনে কারিমে কি লেখা রয়েছে, কি বোঝাতে চেষ্টা করেছেন, আমরা এই অজ্ঞতার কারণে কোরআনে কারিম আমরা শিখলাম না, পড়তেও জানি না। যারা পড়তে জানি তারা মাসে একবারও কোরআনে কারিমে হাতে নিয়ে একটু পড়ার চেষ্টা করি না, গাফেলের মধ্যে আমরা চলে আসছি। এই গাফেল অবস্থা থাকলে এই কোরআনে কারিম বদদোয়া দেয়। আর এই কোরআনে কারিম প্রত্যেক দিন তেলাওয়াতের মধ্যে রাখলে কোরআনের এই উপকারিতা হলো কোরআন কবরের মধ্যে পাখি হয়ে তার এই দেহটাকে আবৃত করে রাখে। কোনো আযাব এই কোরআনে কারিমের বাধার কারণে মাইয়েতকে আযাব ফেরেশতারা দিতে পারে না। বলল না, আমি আজকে তার সঙ্গী হিসাবে আছি। নামাজ চলে আসে, যাকাত, হজ, এই সবগুলো ইবাদত চলে আসে কবরের মধ্যে, বাধা হয়ে যায় যে আমি তার আজকে পক্ষে আছি, তার কাকে আজকে আযাব দেওয়া যাবে না। কোরআনে কারিম তেলাওয়াত করলে কেউ কখনোই সে বঞ্চিত হবে না, কখনোই সে পথভ্রষ্ট হয়ে যাবে না। মানুষ একজন এক কথা বলবে, কিন্তু নিজে যখন শিখবেন, দেখবেন আল্লাহ পাক কি বলেছেন, নিজে যখন পড়বেন তখন এটা থেকে আমল করাটা অনেক বেশি গুরুত্ব বহন করে।
যারা কোরআন তেলাওয়াত আমরা করতে পারি না, তা শেখার চেষ্টা করব। আর যারা আমরা শিখেছি, আমরা যেন প্রত্যেক দিন কিছু কিছু আয়াত কমপক্ষে যেন তেলাওয়াত করতে পারি। দিনে যে কোনো একটা সময় পড়লেই হবে। অনেকে আমরা মনে করি সকালবেলায় ফজরের পরে কোরআন শরীফ পড়তে যান, পড়ি নাই, সময় পাই না, সারাদিন মনে হয় না পড়লে চলবে। না, জোহরের পরে সময় পান, আসরের পরে পান, মাগরিবের এশার পরে পান, যখনই সময় পান তখন প্রত্যেক দিন রুটিন মোতাবেক কিছু কিছু কোরআন তেলাওয়াত আস্তে আস্তে তেলাওয়াত করা, এটা আমাদের জন্য অনেক উত্তম ইবাদত। যেহেতু আল্লাহ রাসূল বলছেন আফদালুল ইবাদাতে তেলাওয়াতিল কোরআন, যত নফল ইবাদত রয়েছে সবচেয়ে উত্তম ইবাদত হলো কোরআন কারীম তেলাওয়াত করা। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।